The South Tripura Bus Owners অ্যাসোসিয়েশনের বটতলা নাগেরজলা শাখার পঁয়ত্রিশতম বর্ষ উদযাপন উপলক্ষে তারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার ভেতর রয়েছে পয়লা ফেব্রুয়ারি বসে আঁকো প্রতিযোগিতা, সাত ও আটই ফেব্রুয়ারি রাজ্যভিত্তিক দাবা প্রতিযোগিতা, চোদ্দই ফেব্রুয়ারি মেগা রক্তদান শিবির ও শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান, যেখানে রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে আমন্ত্রণ জানানো হবে। বাইশে ফেব্রুয়ারি রয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠান, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন বলে মঙ্গলবার সংগঠনের অফিস ঘরে এক সাংবাদিক সম্মেলনে জানান সংস্থার সভাপতি কমল দেব। এদিনের এই সাংবাদিক সম্মেলনের সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক উত্তম সাহা সহ অন্যান্যরা।
The South Tripura Bus Owners Association পঁয়ত্রিশ বৎসর পূর্তি উপলক্ষে আমরা এই দিনটিকে উদযাপন করতে চলছি। এক তারিখ আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, সাত এবং আট অল ত্রিপুরা দাবা প্রতিযোগিতা আমরা করতে যাচ্ছি। চোদ্দ তারিখ মেগা রক্তদান শিবির এবং শীত বস্ত্রদান আমরা করতে যাচ্ছি। আঠারোই ফেব্রুয়ারি স্বাস্থ্য শিবির করতে যাচ্ছি। বাইশে ফেব্রুয়ারি আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই বাস টার্মিনাল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নামে হয়েছে। আমরা বাস ওনার্সের পক্ষ থেকে এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মর্মর মূর্তি উন্মোচন করতে যাচ্ছি এবং ওই দিন আমাদের সংস্থার প্রবীণ বাস ব্যবসায়ী সংবর্ধনা করতে যাচ্ছি।